যারা এই পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করবে, এক নম্বর বৈশিষ্ট্য। আল্লাহর প্রিয় বান্দা, খাঁটি বান্দা তো তারা যারা নম্রভাবে চলাফেরা করবে। সূরা লোকমানে লোকমান হাকিম বেশ কয়েকটি উপদেশ তার সন্তানকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে লোকমান হাকিমের উপদেশমালা। আল্লাহ তাআলা লোকমান হাকিমের নামে একটা সূরা নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। ওই সূরার মধ্যে লোকমান হাকিমের পুত্রকে যে উপদেশমালা দিয়েছেন, একটি হচ্ছে, হে প্রিয় বৎস, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনে দম্ভ ভরে অহংকার করে চলাফেরা করো না। দেখেন কেমন পিতা, যেমন যোগ্য পিতা তেমন যোগ্য সন্তান। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। লোকমান হাকিম যেমন ছিলেন তার সন্তানও তেমন ছিলেন। এজন্য পিতা সন্তানকে নসিহত করছে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনের উপরে দম্ভ ভরে অহংকার করে জমিনে চলাফেরা করো না, বিচরণ করো না। সূরা বানী ইসরাইলে রব্বুল আলামিন আরেক আয়াতে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। রব্বুল আলামিন বলেছেন, আমার খাঁটি বান্দার এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা জমিনে নম্রভাবে চলাফেরা করবে। দুই নম্বর বৈশিষ্ট্য, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো মানুষ অজ্ঞতা বসে, অজ্ঞতার স্বরে তাদের সাথে কথা বলবে, তখন তারা তাদের প্রতি উত্তরে অজ্ঞতার সাথে উত্তর না দিয়ে ক্বালু সালামা, তারা তাদেরকে বলবে সালাম, শান্তি, প্রশান্তি, সুন্দর কথা বলে তাদেরকে উত্তর দিবে। বিষয়টা বুঝেন নাই? কোরআনের অপর আয়াতে আছে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, যদি কারো সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে উত্তম ভাষায় প্রতিদ্বন্দ্বিতা করো, সুন্দর ভাষায়, নম্র ভাষায়। এখনও বুঝেন নাই? আরেকটু বলি, যদি কুকুর আপনার পায়ে কামড় দেয়, আপনি কি কুকুরের পায়ে আবার কামড় দিয়ে প্রতিশোধ গ্রহণ করবেন? এটাই কোরআনে এটাই বলছে। রব্বুল আলামিন বলেছে, তুমি আমার যদি বান্দা হয়ে থাকো, তোমার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, অজ্ঞতাবশত কোনো কাজ করে ফেলে, কোনো কর্মকাণ্ড করে, তুমি তাকে সুন্দরভাবে উত্তর দাও অথবা তাকে সালাম দিয়ে কেটে পড়ো। এটা হচ্ছে আমার বান্দার বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ। আমরা এই বৈশিষ্ট্য নিজেদের মাঝে ধারণ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেছেন তিন নম্বর বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আমার বান্দা তো তারা যারা পুরা রাত্রি যাপন করবে কিভাবে? সুজ্জাদা, কেউ কেউ সেজদার মাধ্যমে রাত কাটিয়ে দিবে, কিয়ামা, কেউ কেউ দণ্ডায়মান অবস্থায় রাত কাটাবে, অথবা রাতের কিছু সময়। সূরা মুজাম্মিলে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে বলেছেন, রাতের কিছু সময় ইবাদত করুন, অথবা অধিক সময় ইবাদত করুন, অথবা আরেকটু কম সময় ইবাদত করুন, যেটুকু সময় পারা যায়। এরপর হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি সলাতুল এশা জামাতের সাথে আদায় করবে, এরপরে সলাতুল ফজর জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তি সারা রাত দণ্ডায়মান হয়ে ইবাদত করার সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। এই যে কোরআনের আয়াত, সূরা মুজাম্মিল মুদ্দাসসিরের কিছু আয়াত, এই হাদিস এবং এই সূরা ফুরকানের আয়াত, এই সব কিছু দ্বারা কি বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার খাঁটি বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তারা রাত জাগরণ করে সালাত আদায় করবে, সেজদা করবে, দণ্ডায়মান হবে, আমার ইবাদত করবে। এক নাম্বার বৈশিষ্ট্য কি বলেছিলাম? জমিনে দম্ভ ভরে বিচরণ করবে না। এটা জমিনের হক। এটা কিসের হক বলেন? জমিনের হক। এই জমিন তো আমাদের মৃত্যুর পরে আমাদের সাথে এত ভয়াবহ আচরণ করবে, জমিন এমনভাবে চাপ দিবে, ডান পাশের হাড় বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড় ডান পাশে চলে যাবে, পুরা শরীরকে ধুমড়ে মুচড়ে ফেলবে। তো এই জমিন তো আমাদের সাথে যে আচরণ করবে, এই জন্য এটা মাথায় রেখে জমিনের উপরে আমরা দম্ভ ভরে যেন না হাঁটি, অহংকার করে যেন না হাঁটি, জমিনের উপরে আমরা চলবো নম্রভাবে, শান্তভাবে। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এটা হচ্ছে মানুষের হক, মানুষের সাথে আচার আচরণ, বাচন ভঙ্গি, চলাফেরা, উঠা বসা কেমন হবে? বলে হবে যে এমনভাবে যদি কেউ তোমার সাথে অজ্ঞতা বসে, যদি খারাপ আচরণ করেও ফেলে, তুমি তার প্রতি উত্তরে খারাপ আচরণ না করে তাকে সুন্দর ভাষায় উত্তর দিবে, অথবা ক্বালু সালামা, তাকে সালাম দিয়ে তুমি কেটে পড়বে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমার বান্দা তো তারা যারা রাত্রি যাপন করবে সেজদারত অবস্থায় অথবা দণ্ডায়মান অবস্থায়। কিন্তু আফসোস, আমরা তো সেজদা আর দণ্ডায়মান অবস্থা, নফল ইবাদত দূরের কথা, আমরা অনেকে সলাতুল এশাটাই আদায় করতে পারি না, অনেকে সলাতুল ফজর আদায় করতে পারি না। এই জন্য যারা নফল ইবাদত করতে সম্ভব হচ্ছে না, যারা তাহাজ্জুদ পড়তে পারছেন না, অন্ততপক্ষে সলাতুল এশা, সলাতুল ফজর জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এটা যদি আমরা এখন থেকে করতে পারি তাহলে রমাদান মাসের জন্য আমাদের প্রস্তুতি হয়ে যাবে। চার নাম্বার বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আমার বান্দাদের চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আমার প্রিয় বান্দা তো তারা যারা এই যে জমিনের হক আদায় করবে, মানুষের হক আদায় করবে, এরপরে আমার ইবাদত করবে। এই তিনটা বৈশিষ্ট্য অর্জন করার পরেও, আমার ইবাদত করার পরেও তারা জাহান্নামের ব্যাপারে, জাহান্নামের আযাবের ব্যাপারে শঙ্কিত হবে। তাদের চিন্তা থাকবে সবসময় মাথায়, না জানি জাহান্নামের শাস্তি কত ভয়ঙ্কর, না জানি কখন জাহান্নামের শাস্তি আমাকে গ্রাস করে ফেলে। এই জন্য তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বা নাসরিফ আন্না আযাবা জাহান্নাম, ও আমাদের রব, আমাদের কাছ থেকে জাহান্নামের আযাবকে সরিয়ে নেন। তারা দোয়া করবে সবসময়। আমরা কি দোয়া করি? এই দোয়াটা মুখস্থ করবেন, সূরা ফুরকান আয়াত নাম্বার পঁয়ষট্টি, রব্বা নাসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ আমাদের মাঝ থেকে জাহান্নামের আযাবকে দূরীভূত করে দেন। ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি তো এত ভয়ঙ্কর, এটা নিশ্চিত ধ্বংস করে দিবে, নিশ্চিত ধ্বংস।
এর বাইরে কোনো বিকল্প নেই, বাঁচার কোনো উপায় নাই। এর পরের আয়াতে বলছে জাহান্নামের শাস্তি, বলে ইন্নাহা সাআত, এটা এত নিকৃষ্ট, মুস্তাকরর ওয়া মুকামা, সামান্য সময় বিশ্রামের জন্য তাও নিকৃষ্ট এবং আজীবন বসবাসের জন্য হলেও নিকৃষ্ট। যেমন ধরেন কিছু মমিন ব্যক্তি ইবাদত করেছে, আমল করেছে, কিন্তু কয়েকটা পাপের কারণে তাকে কিছুক্ষণের জন্য জাহান্নামে রাখা হলো। এমনও তো কিছু ব্যক্তি থাকবে, থাকবে কি না? শাস্তি ভোগ না করা পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। আর কিছু মানুষ আছে কাফের, বেঈমান, তারা আজীবনের জন্য, সারা জীবনের জন্য জাহান্নামে থাকবে। এখন যারা মুমিন বান্দা ইবাদত করে তাদের ভিতরে একটু অহংকারের ভাব আসতে পারে, মনে হতে পারে ঈমান তো আছে, ইবাদত তো করেছি, যাই হোক জান্নাতে তো যেতে পারবোই, একটু করে হয়তো জাহান্নামের আগুনে জ্বলবো। রব্বুল আলামিন বলেছে বুঝে শুনে কথা বলো, ইন্নাহা সাআত মুস্তাকররা, সামান্য সময়ের বিশ্রামের জন্যও যদি হয় জাহান্নাম, তাও এটা নিকৃষ্ট, এত নিকৃষ্ট, এটার শাস্তি একবার যে ভোগ করবে সে বুঝতে পারবে, যারা ভোগ করবে না তারা বুঝতে পারবে না জাহান্নামের শাস্তি কেমন কঠিন, কেমন ভয়াবহ। জাহান্নামের শাস্তি দূরের কথা, কবরে যে সাপ ধ্বংসন করবে পাপী বান্দাদেরকে, ওই সাপের একটা নিঃশ্বাস যদি পৃথিবীতে পড়ে, এই যত দূর পর্যন্ত নিঃশ্বাস যাবে পৃথিবীর জমিনে কোনো ফসল হবে না, সব জ্বলে যাবে, ছারখার হয়ে যাবে। চিন্তা করেন মুসলমান, আমরা কিসের পিছনে আসি? আমরা এখনও আমরা ইবাদতে মনোযোগ দিতে পারছি না, এখনও মনোযোগী হতে পারছি না। রব্বুল আলামিন বলছে আমার বান্দা তো তারা যারা এই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য সব সময় দোয়া করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য চারটা দোয়া বেশি বেশি করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। প্রত্যেক দিন এই দোয়াটা পড়তেন। রাসূল তো জানেন নিশ্চিত তিনি জান্নাতি, জানে না? যেই রাসূল সাহাবীদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন সেই রাসূল জান্নাতি হবে না তো কে জান্নাতি হবে? যেই রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই রাসূল জান্নাতি হবে না কে জান্নাতি হবে? যেই রাসূলের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যে রাসূলকে আল্লাহ স্বয়ং সালাম জানিয়েছেন সেই রাসূল জান্নাতি হবে না কে জান্নাতি হবে? তো সেই রাসূল জান্নাতি হওয়া সত্ত্বেও প্রতিদিন একশো বারের বেশি ইস্তেগফার পড়তেন। তা আমি আর আপনি কতবার ইস্তেগফার পড়া লাগবে?
যেই রাসূল আল্লাহর প্রিয় হাবিব হওয়া সত্ত্বেও, যেই রাসূল মেরাজে যাওয়ার পরেও, যেই রাসূল জান্নাত স্বচক্ষে দেখার পরেও, যেই রাসূল জাহান্নামকে স্বচক্ষে অবলোকন করার পরেও, যেই রাসূল আল্লাহর সরাসরি বন্ধু এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হওয়ার পরেও এই দোয়াটা প্রতিদিন করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। তো আমরা কয়জনে আজ এই দোয়াটা পড়েছি? বুকে হাত দিয়ে কয়জন বলতে পারবো এই দোয়াটা আমরা মুখস্থ পারি? আচ্ছা, একটু হাত উঠান তো দেখি কয়জন মুখস্থ জানেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, হাত নামান। আপনাদের এই হাতগুলা আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সাক্ষী হিসাবে কবুল করুক, বলেন আমিন। আর এই লোকগুলার এই লোকগুলার ইবাদতের দ্বারা আমরা এখানে যারা আছি আমাদের সবার ইবাদতকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। শোনেন, ইবাদত সবাই সমান করতে পারে না, কিন্তু আমাদের মনে রাখা দরকার, যদি আমি ইবাদত করতে না পারি তাহলে আমি ব্যর্থ। যদি এটা মনে করেন তাহলে আপনার শিখার আগ্রহ বাড়বে, শিখতে মন চাইবে। এজন্য বলবো দোয়াটা শিখেন। রাসূল যেই দোয়া প্রতিদিন পড়তেন আর আমরা সে দোয়া মুখস্থই জানি না, এই দোয়াটা পড়বেন বেশি বেশি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এরপরে আরেকটা এখানে দোয়া বলেছি, রব্বুল আলামিন বলেছেন আমার বান্দা তো তারা যারা জাহান্নাম থেকে এভাবে মুক্তি চাইবে, রব্বা নাসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।